কেন বেটা কি বিয়ে লাইছ? এক কাপ চা বানা দিবে কই বানা দেয় না।
ওরে এত বড় সাহস, দাঁড়া।
ঠিক আছে।
ওই আয় আয় ঘরে আয়, আজ তোর একদিন কি আমার একদিন। যা ঘর বাড়া। আব্বা তোর পরে যা খাবে না।
বাইটি ভুল জায়গায় পাওয়ার দেখাতে গেছিল, তারপর যা হওয়ার তাই তো হলো। গাইজ আর কোনোদিন দোলনায় উঠবে না, শখ মিটে গেছে। বান্ধবী তোমাকে ধরতে পারলে আজকে খবর আছে। গাইজ খেতে পানি দেওয়ার নতুন টেকনিক শিখে রাখুন, কাজে লাগবে। বেশি কিছু না, বন্ধু একটু চেষ্টা করছিল কিন্তু পারলো না। তো হ্যালো গাইজ, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছো। বরাবরের মতো তোমাদেরকে হাসানোর জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিও আরো বেশি হাস্যকর, আরো বেশি ফান। তো কথা না বেরিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে এই চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
रुको जरा, सबर करो।
গ্রামের মানুষ অনেক সরল সোজা হয়, তাই ড্রোন দেখে ভয় পাইছে। গাইজ কামটা কি করলো দেখলেন তো, হাস্যকর না? গাইজ এবার এদের কর্মকাণ্ডটা দেখেন।
তুই মাঠে নেমে গেলি থেমে।
সাজিদুল ভাই বাইতেছেন? ভাই তোমার আব্বা বাইতাছে। ঘটনা হচ্ছে কি, তোমার আব্বা আমাকে পাঁচ হাজার টাকা পাইলে ধরো তোমার কাছে দিয়ে গেলাম, তোমার আব্বা দিয়ে দিও।
আচ্ছা কাকা আপনি যান, আমি আমার আব্বাকে টাকা দিতে বলি।
আচ্ছা বেটা ঠিক আছে।
এ ভাই আপনি কোথায় থাকেন? আমি তো আপনাকে খুঁজতেছি।
रुको जरा, सबर करो।
কে ভাই আমাকে খুঁজছেন কে?
এই আপনার কাছে কতদিন আগে পাঁচ হাজার টাকা পাই, আমার টাকা দেন না।
টাকা? এই সাত দিন আগে আপনার সালের কাছে পাঁচ হাজার টাকা দিয়েছি।
বাটপারি করার জায়গা পান না ভাই, আমি তো বিয়ে করিনি, আমার সাল আসবে কোন? আপনি আমার টাকা দেন।
আমি পারি না আর।
গাইজ টাকাটা যে জায়গায় গেছে আর কোনোদিন ফেরত পাবে না।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই তুই আর লুকোনো জায়গায় পেলি না, শেষমেশ সামনে আসলি।
ভাই বেশি চালাকি করলে তো এমনই হবে, দেখলেন তো।
এ বন্ধু এনে ঠান্ডা খা।
আরে না খাবো না, সর। এ দে ঠান্ডা খাই।
গাইস পুরোপুরি লস হয়ে গেল, কি বলেন?
रुको जरा, सबर करो।
গাইস কামটা কি করলো দেখলেন তো, হাস্যকর না?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
कौन है? कहां से आते हैं?
গাইজ এটা আপনার কোন বন্ধু যে গেম খেলতে খেলতে এভাবে পড়ে যায়? এবার দুই অস্থির বাঙালির কর্মকাণ্ড দেখেন কি করে এরা।
হে আল্লাহ রহমানুর রহিম।
এ ভাই বন্যা হইছে না কেন?
হ্যাঁ আমি তো কানা চক্কে দেই না, আপনি কি চক্কে দেন না?
গাইস কামটা কি করলো দেখলেন তো।
ও ভাই আপনার এই অবস্থা কে? ভাই তেমন কিছু না, আমি এই দোকানের বান্দা কাস্টমার।
গাইজ উনি নাকি বান্দা কাস্টমার, তাই উনাকে বেঁধে রাখছে।
ঠিক বলেছো।
গাইজ এই ওয়ার্কশপ মেকানিক্সকে তো নোবেল দেওয়া দরকার, দেখুন।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, क्या कारीगरी है।
গাইজ এই ভাইটি এখানে বসে বসে কেন কাঁদতেছে তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, আপনারাও শুনুন।
আরে পাগলা, জীবনে কত মেয়ে যাবো আইবো, তাই কান্না করা নাকি?
আরে কান্দস কি হইছে?
ভাই রিপন একটা মেয়ে শেখা দিছে।
আরে পাগলা, তা কান্দা লাগে নাকি?
আরে ভাই কান্দতাছে কি সাথে, মেয়েটার চেহারা হেব্বি সুন্দর।
ও এই ব্যাপার। এই রিপন, এর চাইতে সুন্দর মেয়ে তোর আইনা দিমু, কান্দিস না।
আরে ভাই আমি এজন্য কান্দাছি না, মেয়েটা চারটা বাচ্চা ছিল, আমার কোনো কষ্ট করা লাগতো না। এটা ভাই আমার ঘুরতে ছিল গেছে।
ও গোল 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 গোল।
গাইজ বান্ধবী কেমন করে গোল দিল দেখলেন তো। গাইজ এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, আপনারাও দেখেন।
अरे भाई इसको क्यों मार रहे हो? ये मुझे कहता है मुझे ऐसा बनाओ।
एक सेकंड।
তাহলে কারেন্ট কাটি দিছু না?
ও কাটি দিছি।
কিসের জন্য কাটছু?
পাঁচ মাস ধরে কারেন্টের বিল দিস না, কারেন্ট কি তোর বাপ দাদার নাকি রে?
পিলার আমার এলা, কিন্তু পিলারের নিচের জমি আমার বাপ দাদার। তুই নামবু তোর হাত পা ভাঙ ফেলাবো, যা তারে তারে যা।
গাইস এবার বেচারার কবর আছে, নামবে কিভাবে?
শীতের জ্বালা বড় জ্বালা সহে না পরাণে গো, এই কথাটা বাপ মায়ের বুঝানোর মানুষ নাই গো, বউলা কুয়াঙ্গ।
আসলেই ভাই, এদের দুঃখ পূজার মতো কেউ নাই।
নে মরিও শান্তি নাই, পাতা ফাতে নারিয়া এক করে মুই আগিয়ে দে।
গাইস কামটা কি করলো দেখলেন তো?
लेकिन ये साला कर क्या रहा है?
অস্থির বরযাত্রীদের অস্থির গাড়ি গাইস, কি সুন্দর না?
ভাই মুড়ি কত প্লেট? বিশটা প্লেট। তালি ভাই এক প্লেট দেন।
এই প্লেটে কোনো মুড়ি আছে?
গাইজ এই প্লেটে মুড়ি দিলে ব্যবসা তো চাঙ্গে উঠে যাবে।
লাপা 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 লারে লাপা লা।
আরে গরিব মানুষ, দে একটা শার্ট দে।
আচ্ছা ঠিক আছে।
গাইজ কামটা কি করলো, শার্ট ফেলে হ্যাঙ্গার নিয়ে চলে গেল। তো গাইজ দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। ভাই অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.